কলেজে কটা সাবজেক্ট পড়তে হয়, মেজর মাইনর এমডি পেপারটাই বা কী, এই সমস্ত বিষয় যাদের মধ্যে এবার প্রশ্ন জেগেছে, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পড়ে এবার কলেজে যারা ভর্তি হচ্ছেন তাদের মধ্যে এটাই কিন্তু একটা প্রশ্ন যে এই পেপারগুলো কী আর কটা সাবজেক্টই বা পড়তে হয়। এই ধারণা আজকে আপনাদের দূর হয়ে যাবে এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন, সমস্ত পেপার নিয়ে ডিটেলস বিষয়গুলো আজকে আপনাদেরকে প্রত্যেকটা সেমিস্টার ওয়াইজ আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর স্কুলের গণ্ডি পেরিয়ে যে সকল ছাত্রছাত্রী কলেজে ভর্তি হতে চলেছে তারা জীবনের নতুন একটি অধ্যায়ে পা দিতে চলেছে। এই সময় ছাত্রছাত্রীরা অনেক চিন্তার মধ্যে থাকে, কারণ তারা বহুদিন ধরে স্কুলে পড়ে এসেছে, কিন্তু কলেজের নতুন নিয়মকানুন, নতুন সেমিস্টার, পড়াশোনার পরীক্ষা ও সিলেবাস সম্পর্কে কিছুই জানে না। এছাড়াও অধিকাংশ ছাত্রছাত্রী জানে না যে কলেজে কতগুলো বিষয় পড়তে হয়। তাই আজকের এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে কলেজের মোট কতগুলো বিষয় নিয়ে পড়াশোনা করতে হয়। প্রথমে আমরা যে বিষয়টি দেখব, কলেজে মোট কতগুলো সাবজেক্ট থাকে। College subject according to national education policy. এক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, কলেজে যে আগের নিয়ম ছিল পাস বা অনার্স, সেই সমস্ত নিয়ম গত বছর পরিবর্তন করা হয়েছে এবং গত বছর থেকে রাজ্যের কলেজগুলোতে ন্যাশনাল এডুকেশন পলিসি মেনে পড়ানো হচ্ছে এবং নতুন সিলেবাস তৈরি করা। এবার দেখে নিন ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ NEP অনুযায়ী কলেজে মোট কতগুলো সাবজেক্ট থাকে। প্রথমে যে পেপারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেজর সাবজেক্ট পেপার। কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আবেদনের সময় প্রথমে যে বিষয়টি নির্বাচন করতে হয় সেটি হলো মেজর পেপার। পরবর্তী সময় যে মেজর সাবজেক্টটি নিয়ে গবেষণা বা উচ্চ স্তরে পড়াশোনা করতে পারবে, অর্থাৎ বলা হয়েছে এই যে মেজর পেপারটা এটা হচ্ছে মেন পেপার, অনার্সের যেমন সেরকম সেম এটা হচ্ছে মেন পেপার, এটা আপনাদের প্রথমে চুজ করতে হয়। এটা নিয়ে আপনার পরবর্তীকালে উচ্চশিক্ষায় যেতে পারবেন, অর্থাৎ কলেজ পাশ করে MA, MSc বা MCom এগুলো আপনারা করতে পারবেন। এইবার আমরা দেখে নেব মাইনর সাবজেক্ট। মেজর সাবজেক্টের পাশাপাশি আরেকটি যে সাবজেক্ট কলেজে ভর্তির আবেদনের সময় নির্বাচন করতে হয় সেটি হলো মাইনর সাবজেক্ট। গুরুত্বের দিক থেকে বিচার করলে মেজর সাবজেক্টের পরেই রয়েছে মাইনর সাবজেক্টের গুরুত্ব। মাইনর সাবজেক্ট নির্বাচনের পরেও রেজিস্ট্রেশনের আগে পর্যন্ত এই সাবজেক্ট পরিবর্তন করতে পারবে। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা মেজর যে সাবজেক্টটি সেই সাবজেক্টটি কিন্তু চেঞ্জ করতে পারবেন না, মাইনর যে সাবজেক্টগুলো সেগুলো চেঞ্জ করতে পারবেন। সেটা কলেজের যখন রেজিস্ট্রেশন দেয় তার ঠিক আগে একটা সাবজেক্ট পরিবর্তনের জন্য অ্যাপ্লিকেশন হয়, সেটা আপনাদের নিজেদের কলেজে আপনারা খোঁজ নেবেন, সেইখান থেকে মাইনর পেপারগুলো চেঞ্জ করতে পারবেন।
এইবার আমরা দেখে নেব এমডি সাবজেক্ট, অর্থাৎ মাল্টি ডিসিপ্লিন সাবজেক্ট। কলেজে ভর্তির আবেদনের সময় যে রকম মেজর সাবজেক্ট বা মাইনর সাবজেক্ট নির্বাচন করতে হয়, এরপর কলেজে ফাইনাল ভর্তির সময় আরও একটি সাবজেক্ট নির্বাচন করতে হয়, যেটি হলো এমডি সাবজেক্ট। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবে যে বিষয়গুলো তুমি মেজর সাবজেক্ট এবং মাইনর সাবজেক্ট হিসাবে নির্বাচন করেছো সেগুলি এমডি সাবজেক্ট হিসাবে নির্বাচন করতে পারবে না। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সাবজেক্টগুলো মেজর বা মাইনরের মধ্যে চুজ করা হয়েছে সেগুলো কিন্তু এমডি সাবজেক্টের মধ্যে চুজ করা যাবে না, এখানে অন্য কোনো সাবজেক্ট চুজ করতে হবে। এইবার চলে আসবো কম্পালসারি সাবজেক্ট। কম্পালসারি যে পেপার, অর্থাৎ major subject, minor subject, MD subject আপনি আপনার পছন্দ অনুযায়ী নির্বাচন করতে পারবেন, কিন্তু কলেজ ভর্তি হওয়ার সময় কলেজ থেকে কম্পালসারি আরও দুটি সাবজেক্ট আপনাকে দেওয়া হবে। পশ্চিমবঙ্গে উচ্চশিক্ষা দপ্তর কলেজ ভর্তির অফিসিয়াল ওয়েবসাইট wbcap.in পোর্টালে গিয়ে আপনারা যারা আবেদন করেছেন তারা কিন্তু সাবজেক্ট সম্পর্কে ডিটেলসগুলো দেখতে পারবেন। অ্যাপ্লাই করার সময় সেটা কিন্তু অটোমেটিক চলে আসে প্রত্যেকটি কলেজের ক্ষেত্রে। আজকের এই ভিডিওটিতে থেকে আশা করি কলেজের কতগুলো বিষয় হয় এই বিষয়ে সকলের স্পষ্ট ধারণা হয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দেখা গেল ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী কলেজের মোট 5টি বিষয় রয়েছে, যেগুলির মধ্যে 3টি বিষয় নিজে নির্বাচন করতে পারবেন এবং বাকি দুটি বিষয় কিন্তু কলেজ থেকে কম্পালসারি দেওয়া হয়। কলেজের পড়াশোনা থেকে উচ্চশিক্ষা, স্কলারশিপ সমস্ত কিছুর তথ্য আমরা ছাত্রছাত্রীদের এইভাবেই সহজ করে উপস্থাপন করে থাকি। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, নিজেদের পড়াশোনাকে আরও ভালোভাবে করার জন্য, কেরিয়ার আরও সহজভাবে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আপনাদের সুপরামর্শ রইল। আজকের ভিডিওতে এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই হেল্পফুল আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।